Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আমরা অলরেডি কিন্তু যুবসাথী প্রকল্প নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে তোমরা দেখেছিলে যে অফলাইন যে ফর্মটা রয়েছে তোমরা সেটা কীভাবে ফিল আপ করবে সেটা আমি দেখিয়েছিলাম। এবার কিন্তু নতুন একটা আপডেট, যেটা হচ্ছে অনলাইনে তোমরা যুবসাথী প্রকল্প ঘরে বসে কিন্তু কীভাবে মোবাইল থেকে অ্যাপ্লাই করতে পারবে সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ আমরা ফর্ম ফিল আপ করবো সেটা পুরো বিস্তারিত আলোচনা করছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো। তো সবার প্রথমে যে জিনিসগুলো তোমার ফর্ম ফিল আপ করার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি কী কী লাগবে তোমার। প্রথম হচ্ছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্স অ্যাডমিট কার্ড, তোমাদের অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। সেই অ্যাডমিট কার্ডে সাইজ হতে হবে 300 কেবির মধ্যে হতে হবে, যেটা পিডিএফ ফরম্যাটে থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো প্রথমটা দেখে নিলে 300 কেবির মধ্যে। সেকেন্ড হচ্ছে মাধ্যমিক মার্কশিট থাকবে, অথবা 2 নম্বরে সার্টিফিকেট হতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেটা পিডিএফ ফরম্যাটে 300 কেবির মধ্যে হতে হবে। নেক্সট দেখো 3 নম্বরে হচ্ছে তোমার কপি অফ আধার কার্ড, যেটা 300 কেবির মধ্যে হতে হবে। ফোর্থ হচ্ছে কপি অফ ভোটার কার্ড, যেটা পিডিএফ ফরম্যাট 300 কেবির মধ্যে হবে। ফিফথ হচ্ছে পাসবুক, তোমার যে পাসবুক রয়েছে, যে অ্যাকাউন্টে তুমি টাকা পেতে চাইছো সেই পাসবুকের ফ্রন্ট পেজটা, অর্থাৎ প্রথম যে বইটা যেখানে তোমার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড যে ডিটেলটা দেওয়া থাকে সেই পেজটার প্রথম পেজটা তোমাকে জেরক্স কপি করে নেবে বা সেটা ছবি তুলে সেটা পিডিএফ ফরম্যাটে করে নেবে, সেটা কিন্তু 300 কপির মধ্যে হতে হবে। এগুলো তোমাকে পিডিএফ কিন্তু করে রাখতে হবে। তারপরে দেখো নেক্সট হচ্ছে copy of SC ST OBC certificate. যদি তোমার কাছে এসসি এসটি বা ওবিসি যে ক্যাটাগরি তুমি হয়ে থাকো, জেনারেল হলে কোনো দরকার নেই, যদি এই তিনটে ক্যাটাগরির মধ্যে হয়ে থাকো তাহলে তোমাকে তার পিডিএফটা লাগবে। তারপর হচ্ছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, যেটা জেপিজি বা পিএনজি ফরম্যাটে 50 কেবির মধ্যে হবে। তারপর হচ্ছে signature of the applicant, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটা করছে আর কি তার সিগনেচারটা লাগবে, যেটা 50 কেবির মধ্যে, যেগুলো জেপিজি বা পিএনজি ফরম্যাট হবে। আর লাস্ট হচ্ছে যেটা ভ্যালিড মোবাইল নাম্বার, যেটা একটা মোবাইল নাম্বার দরকার, যেটাতে তোমার কিন্তু ওটিপি আসবে, ঠিক আছে। এইগুলো তোমাকে লাগবে। এবার দেখো আমরা যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ উপরে apas.wb.gov.in। এখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করেছি। এখানে দেখতে পাবে তিনটে অপশান এখানে দেখতে পাচ্ছ। প্রথম হচ্ছে ডাউনলোড সিস্টেম গাইড, অর্থাৎ কীভাবে তুমি মানে তোমাকে গাইড করা হবে সেটা এখানে দেখে নিতে পারবে। 2 নম্বর হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, আর 3 নম্বর হচ্ছে চেক স্ট্যাটাস। তো যেহেতু আমরা এখন অনলাইন অ্যাপ্লাই করব সেই জন্য আমরা কী করবো, অ্যাপ্লাই অনলাইনটা ক্লিক করব। এটা ক্লিক করার পর দেখো একটা নেক্সট পেজ খুলছে।
এরকম একটা ইন্টারফেস খুলছে, যেখানে তোমাকে দেখতেই পাচ্ছ এন্টার মোবাইল নাম্বার এখানে একটা অপশান রয়েছে। সেই এন্টার মোবাইল নাম্বার এখানে তোমার মোবাইল নাম্বারটা তোমাকে অ্যাড করবে, যেটার সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে। লিঙ্ক করার পর নিচে দেখতে পাচ্ছ একটা ক্যাপচা দেওয়া রয়েছে, সেই ক্যাপচাটা তোমাকে এখানে ক্যাপচার মধ্যে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ গেট ওটিপি ও সিক্রেট পিন রয়েছে, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো তোমার ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে এখানে ভেরিফাই যে পিন অপশানটা দেখছো সেই ভেরিফাই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এখানে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস খুলবে। এখানে দেখতে পাবে তোমার বেসিক ডিটেল রয়েছে ফার্স্ট অপশানে। সেই বেসিক ডিটেলে গিয়ে পরে তোমাকে প্রথমে মোবাইল নাম্বার দেখতে পাবে এখানে। তারপরে নেক্সট অপশান রয়েছে আধার নাম্বার, সেখানে আধার অপশানটা তোমাকে দিতে হবে, যে আধার নাম্বারটা রয়েছে। তারপরে দেখছো নেক্সট তোমার থাকবে বেনিফিশিয়ারি নেম, এখানে ফার্স্ট নেম তোমার দিয়ে দেবে। তারপর মিডিল নেম যদি থাকে তাহলে মিডিল নেম দেবে, ফার্স্ট নেম দেওয়ার পর মিডিল নেমটা দিয়ে দেবে। তারপরে যদি তোমার মিডিল নেম না থাকে তাহলে ব্ল্যাঙ্ক ছেড়ে দেবে। এবার লাস্ট নেমটা তোমার টাইটেলটা দিয়ে দেবে। দেওয়ার পর তোমার নিচে দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে দেবে। তারপরে যদি কোনো তো ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি দিয়ে দেবে। নেক্সট নিচে হচ্ছে জেন্ডার তোমাকে সিলেক্ট করতে হবে, সেই জেন্ডারে মেল ফিমেল বা আদার্স যেটা আছে তুমি সিলেক্ট করবে। করার পর নেক্সট দেখতে পাচ্ছ এখানে অপশান হচ্ছে date of birth, date of birth এখানে দিয়ে দেবে, যেখানে 1/4/2026-এর মানে হতে হবে আর কি তার মধ্যে। তারপর হচ্ছে তোমার এখানে ফাদার্স নেমটা তুমি দিয়ে দেবে এখানে ফাদার্স নেম। নেক্সট হচ্ছে মাদার্স নেম এখানে দেবে। আর যদি তুমি বিবাহিত হয়ে থাকো তাহলে স্পাউস নেমটা এখানে দিয়ে দেবে, স্বামী বা স্ত্রীর নামটা। তারপরে নেক্সট তোমার করে এখানে দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি তোমাকে চুজ করতে হবে, যেখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে তোমার ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা তুমি চুজ করবে। তারপরে হবে ম্যারিটাল স্ট্যাটাস, সেখানে তোমাকে অপশান রয়েছে আনম্যারিড, উইডো, ম্যারিড আর সেপারেটেড। তো যেটা রয়েছে সেই অপশানটা তুমি ক্লিক করে নেবে। তারপর নেক্সট আসবে তোমার কন্ট্যাক্ট ডিটেল। কন্ট্যাক্ট ডিটেলের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে তোমার হাউস বা প্রিমাইসেস নাম্বার যে রয়েছে সেই নাম্বারটা তোমার দিয়ে দেবে এখানে। নেক্সট হচ্ছে ভিলেজ, টাউন, সিটিটা দিয়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছ পোস্ট অফিস, পোস্ট অফিসটা এখানে লিখে দেবে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা দেবে। নেক্সট হচ্ছে তোমাকে এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যেটা হোক দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ পুলিশ স্টেশনটা এখানে দেবে। পুলিশ স্টেশনের পরে জিপি বা ওয়ার্ড নাম্বারটা তোমার দিয়ে দেবে। তারপর পিনকোড দেবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক নিয়ে নেবে। তারপরে তোমাকে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের যে ডিটেলগুলো তোমাকে দিতে হবে। এখানে বোর্ডটা আমাদের সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে তোমার রোল যে নাম্বারটা রয়েছে তোমার যে অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা থাকবে সেই রোল নাম্বারটা এখানে রোলটা দেবে, পরেরটায় নাম্বার দেবে, আর লাস্ট হচ্ছে ইয়ার, কোন ইয়ার দিয়েছিলে সেই ইয়ারটা দেবে। নেক্সট হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ, আধার লিঙ্ক যেটা থাকবে আর কি। তো সেখানে তোমাকে ব্যাঙ্ক নেম চুজ করতে হবে। চুজ করার পরে এখানে ব্যাঙ্ক ব্রাঞ্চ কোথায় রয়েছে দেবে, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবে, IFSC code তোমার পাসবুকে রয়েছে সেটা এখান থেকে দিয়ে দেবে। দেওয়ার পর যদি এখানে দুটো অপশান দেখতে পাচ্ছ যে তুমি অন্য কোনো যদি স্কিম রয়েছে যেখানে তোমার লক্ষ্মী ভাণ্ডার হোক বা অন্য কোনো স্কিম যদি তুমি পাচ্ছ স্কলারশিপ ছাড়া, তাহলে এখানে তোমাকে ইয়েস করতে হবে। আর যদি তুমি পাচ্ছ না তাহলে নো করবে। যদি ইয়েস করো, ঠিক আছে, যদি ইয়েস করো তাহলে তোমাকে নিচে if yes give details, এখানে ডিটেলসটা তোমাকে এখানে কিন্তু লিখতে হবে তুমি কোন স্কিম কোনো পাচ্ছ। তো তারপরে তোমাকে সেভ, এখানে সেভ বেসিক ডিটেলস করে ক্লিক করবে। এবার তোমাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, সেই জন্য দেখতে পাচ্ছ এখানে প্রথমে ডকুমেন্ট টাইপ এখানে রয়েছে, তারপর রয়েছে ডকুমেন্ট ডেসক্রিপশান, তারপরে আপলোড ডকুমেন্ট রয়েছে, আর লাস্টে রয়েছে তুমি চেক করতে পারবে ওখানে। তারপর হচ্ছে দেখো প্রথমে যেটা রয়েছে 1 নম্বরে সেটা হচ্ছে মাধ্যমিক ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, এখানে চুজ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করে দেবে। নেক্সট হচ্ছে তোমার 2 নম্বরে মাধ্যমিক ইকুইভ্যালেন্ট মার্কশিট রয়েছে, 3 নম্বর রয়েছে আধার কার্ড, এখানে চুজ করবে, 4 নম্বর হচ্ছে ভোটার কার্ড, তারপর হচ্ছে 5 নম্বর রয়েছে ফার্স্ট পেজ অফ পাসবুক, এটা চুজ ফাইলে গিয়ে আপলোড করবে। তারপর রয়েছে SC ST OBC যে সার্টিফিকেট রয়েছে সেটা চুজ করবে এখানে। তারপর রয়েছে নেক্সট হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, এখানে পাসপোর্ট সাইজ ফটোটা চুজ করবে, এখানে আপলোড করবে। তারপর হচ্ছে সিগনেচার অফ the applicant, সেই সিগনেচারটা এখানে চুজ ফাইলে আপলোড করবে। করার পর এগুলো হয়ে যাওয়ার পর, ঠিক আছে, 1 MB-র মধ্যে, তারপরে তোমার এখানে সেভ ডকুমেন্টে ক্লিক করবে। আর এখানে ডান দিকে দেখতে পাচ্ছ তুমি এখানে ভিউ দেখতে পারবে যে কোনটা তুমি আপলোড করেছো না করেছো। সেভ ডকুমেন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমার দেখবে এখানে লাস্ট যেটা এখানে দেখতে সেভ ডিক্লারেশন যে রয়েছে, এখানে একটা ছোট্ট মতো বক্স রয়েছে, সেই বক্সটা টিকটা ক্লিক করব। ক্লিক করার পর ফাইনাল যে সাবমিট রয়েছে এখানে লাল অপশানটা দেখতে পাচ্ছ, সেটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমার এখানে সাবমিট হয়ে গেল। এখানে তোমার অ্যাপ্লিকেশান নাম্বারটা দেখে নেবে, তারপরে এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা তুমি ডাউনলোড করে নিতে পারো। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সেটা অবশ্যই তোমাদের যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং ভিডিওটা শেয়ার করে দিও।